একটি কলেজে চুরি হয়েছিল। গোয়েন্দা মেহুল মামলাটি তদন্ত করতে এসেছিলেন। সেখানে তিনজন সন্দেহভাজন ছিলেন। মেহুল তাদের তিনজনকেই জিজ্ঞাসাবাদ করলেন যে তারা কি কি করেছে। সারা, আমি ওয়াশরুমে ছিলাম এবং বেরিয়ে আসার পরেই এটি শুনেছিলাম। রিয়ানা, আমি ক্যাফেতে ছিলাম, ভেন্ডিং মেশিন থেকে চিপস কিনছিলাম। স্যাম, আমি আমার মায়ের সাথে কথা বলছিলাম। আপনি কি জানতে পারলেন যে এই তিনজনের মধ্যে কে চোর? রিয়ানা মিথ্যা বলছে। ভেন্ডিং মেশিনে কোনো চিপসের প্যাকেট নেই, কেবলমাত্র এটি কোল্ড ড্রিঙ্কের মেশিন। সে ভয় পেয়ে মিথ্যে কথা বলল।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।